ভালো আছেন?
কারে নিয়ে আসছেন?
কাউরে নিয়ে আস।
একাই আসছেন?
জি।
আচ্ছা আসেন, দিয়ে আপনার লাইটের নিচে বসাই। হ্যাঁ, কোন জায়গা থেকে আসছেন?
রংপুর।
এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। কোথায়?
রংপুর।
রংপুর থেকে আসছেন।
জি।
কেমনে বুঝলেন আমি এখানে থাকি?
মানে ভিডিও দেখছি তো আপনার, যে মানে ওই যে উদ্বোধন যে করছেন ওইখানে দেখছিলাম বায়েজিদ বোস্তামী রোড, ওই পরিচয়ে চলে আসছি।
আচ্ছা, রংপুর থেকে যে আসছেন আমাকে বলে আসা উচিত ছিল আপনার।
জি জি।
হ্যাঁ,
জি, অনেক ইয়া করছি, মানে কোন নাম্বার কোনো কিছু পাইনি।
আচ্ছা, এখন রংপুর থেকে আসছেন আপনি। ভাড়া কত লাগছে
ভাড়া প্রায় গেছে 2000-এর মতো,
আসতে? 2000।
মানে টোটালি খরচ।
2000 টাকা লাগছে।
জি।
কিসের জন্য আসছেন?
আমার বাবার কিডনি দুইটাই নষ্ট হয়ে গেছে, তো ডায়ালিসিসের মাধ্যমে চলে। আজকে প্রায় 1 বছর থেকে ডায়ালিসিস নিতেছি।
আমি বিশ্বাস করব কেমনে?
সব কাগজপত্র আমার কাছে আছে।
কাগজপত্র দেখে বিশ্বাস করা যায় এখন?
হ্যাঁ ঠিক আছে, বিশ্বাস না করলে তো কিছু করার নাই।
তাশরিফ খান কেন বন্ধ করছে মানবিক কাজ? আরো কিছু মানবিক মানুষের তার কাজ কেন বন্ধ করছে? এটা আমার ব্যবসা প্রতিষ্ঠান নাকি?
জি।
আমার কাছে ছোট শিশু আছে। গতকালকে একটা আসছিল, 3 মাসের বাচ্চা পায়খানা করতে পারতেছে না। তারটা ইম্পর্টেন্ট নাকি আপনারটা ইম্পর্টেন্ট? আপনি জাস্ট বলেন আমাকে, ইয়েস অর নো।
তারটা ইম্পর্টেন্ট বেশ।
3 মাসের না, সরি 16 দিনের বাচ্চা না কালকে? এই এদিকে আসো। কয় দিনের বাচ্চা?
16 দিনের।
16 দিনের বাচ্চা।
16 দিনের বাচ্চা।
হ্যাঁ, ও ইয়া থেকে আসছে, কোন জায়গা থেকে? নাইজেরিয়া।
ইয়ে ইয়ে হ্যাঁ।
হ্যাঁ, আচ্ছা, আমার রেস্টুরেন্টে কাজ করতে আসছে। তো এখন এই 16 দিনের বাচ্চা সে পায়খানা করতে পারতেছে না, তো বোঝেন তার কষ্টটা কি? তাকে দেওয়াটা আমার ইম্পর্টেন্ট না?
জি।
ইম্পর্টেন্ট। এখন সবাই যদি আমার এখানে আসে তাহলে একটা সময় গিয়ে আমাকে এই কাজগুলো স্টপ করে দিতে হবে। প্রিয় বন্ধুরা, আপনারা হয়তো মন খারাপ করবেন, কিন্তু আমি অ্যাজ এ মানুষ, আমার কাছে বস্তা ভর্তি টাকা আছে।
জি।
আপনি আসছেন কিসের জন্য? যে ভাইয়ের কাছে গেলেই তো 50,000 টাকা পেয়ে যাবো, এই তো। সত্য কথা বলেন না,
না, অতটা একই মানুষ মানুষ না, আমি করছি যে আমার বাপের যত কেথাটার নাই তো, কেথাটার খুলে গেছে, ফিস্টোলা করতে 15,000 টাকা নেই, এটার আবেদনে আমি আসছি।
কত কত আশা করছিলেন আপনি? হ্যাঁ, সেইটার আবেদন আমাকে তো জানাইতে হবে। হ্যাঁ, আপনি আসছেন আমার কাছে, আমি আপনাকে সম্মান করি, ভালোবাসি।
জি।
হ্যাঁ, আপনাকে আমরা ক্লোজ করে দিতেছি ভিডিওটা। হ্যাঁ, আপনি শুধু ভাড়াটা নিয়ে আজকে চলে যাবেন, যেহেতু আপনি আসছেন কষ্ট করে, এর বেশি আমি পারবো না। আমার ব্যাগে দেখেন তো টাকা আছে, এগুলো খুচরা টাকা, আর টাকা আছে। মানুষ তো ভাবে যে আমি ব্যাগ ভর্তি টাকা নিয়ে ঘুরি, বিষয়টা তা না আসলে। হ্যাঁ, সকালবেলা মিস্ত্রি 1000 টাকা আছে, 700 টাকা দিছি,
হুম।
পরে এই নতুন টাকা ইয়ার মধ্যে ছিল, গাড়ির মধ্যে ছিল, ওইগুলা নিয়ে এখানে আসলাম। 1 2 3 4 5 6 7 8 9 10,000, 10।
1 2 3 4 5 6 7 8 9 10, এই 2000 টাকা ভাড়া নিয়ে আপাতত আপনি আপনার গন্তব্যে চলে যান। ডকুমেন্ট আমি দেখলাম না, দূর থেকে আমি বিশ্বাস করি না, কাছ থেকেই বিশ্বাস করি না মানুষরে। হ্যাঁ, সকালে এক হুজুর আসছিল, 3-4টা ইউটিউবারের কাছে গেছে, ওর কাজই খালি বিভিন্ন জায়গায় ঘোরা, যাবে আর সাহায্য যাবে। তাহলে আমি তো এজ এ মানুষ, এই যে একটু ঘুরায় দেখান, এই যে নিয়ে আসছে আমার কাছে সকাল থেকে ঘুরতেছে, তাহলে আমাকে জানায় আসতে হবে, আমার সাধ্য মতো আমি চেষ্টা করব।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ নাকি এটাই তো করা উচিত।
জি।
হ্যাঁ, আপনিও কষ্ট পাইলেন, আমিও কষ্ট পাইলাম। হ্যাঁ, আমি আপনাকে দিতে পারলাম না। যাই হোক প্রিয় বন্ধুরা, আমাকে ক্ষমা করবেন সবাই। আমি আসলে এই টাকার বস্তা নিয়ে তো ঘুরি না, এটাই সমস্যা। হ্যাঁ ঠিক আছে ভাইয়া, জি জি, thank you so much, সালামু আলাইকুম।
ঠিক আছে, ঠিক আছে। ধন্যবাদ।